আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, এটা প্রেজেন্টেশন লাইট অথবা হচ্ছে এটা হচ্ছে আপনার সবগুলো কাজে লেজার লাইট হিসাবে অনেকে চেনে, অনেকে প্রেজেন্টার। তো লেজার লাইট তো অনেকগুলো আছে, কিন্তু এটা প্রেজেন্টার, এটা হচ্ছে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এটাতে আপনার লেজার লাইটও আছে এবং এটাতে হচ্ছে যেহেতু আমরা বোর্ডে আমরা অনেকে দেখা যাচ্ছে প্রেজেন্টারের ক্ষেত্রে কাজ করে, দেখা যাচ্ছে আপনি কোনো একটা জিনিস প্রেজেন্টেশন করতেছেন, তখন আপনি দূরে থেকে এটা প্রেজেন্টেশন করবেন, তখন এই ডিভাইসটা লাগবে। এটা দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি দূরে থেকে সবাই দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। এটাতে আপনি প্রত্যেকটা পিকচার সামনে পিছনে ছোট বড় সব সাইজ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি ডানে বামে সব দিকে কিন্তু মুভ করতে পারবেন, এক পেজ থেকে অন্য পেজে নিতে পারবেন, সব কিছু কিন্তু এটা দিয়ে করা যায়। এটা খুবই ভালো একটা product. USB type C charger, charge দিবেন, ইউজ করবেন। এটা প্রোডাক্টটা অনেক অনেক চাহিদা, অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। এটা Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে। সবাই ভালো থাকবেন।